প্রতিদিন পর্যাপ্ত জল খেলে আমাদের শরীর সুস্থ থাকবে। তাই সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন। তবে জল গরম করে পান করলে বিশেষ কয়েকটি উপকার পাওয়া যায়। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা। কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়ম করে প্রতিদিন গরম জল পান করলে বদহজম দূর হয়, মল শক্ত ও শুকনো হয়ে যায়, ফলে সেটা সহজেই বের হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে না। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার। কখনো কোনো কারণে গলা শুকিয়ে গেলে গরম জল পান করলে সাথে সাথেই গলা শুকনো প্রশমিত হয়। ওজন কমাতে সাহায্য করে। গরম জল পান করলে দেহের মেটাবলিক রেট বেড়ে যায় এবং দেহের অধিক ক্যালোরি পুড়তে সাহায্য করে, ফলে সহজেই ওজন কমে যায়। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। গরম জল পান করার আরেকটি উপকারিতা হলো এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আনে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। মাসিকের ব্যথা উপশম করে। পিরিয়ড হওয়ার সময় পেটে যে তীব্র ব্যথা হয় তখন গরম জল পান করলে অনেক আরাম পাওয়া যায়। সুতরাং মানব জীবনে গরম জল পান করলে তা অমৃতের সমান। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।